তো বন্ধুরা সেই চাপাচাপি কিন্তু, মানে বাঘ দেখার জন্য কিন্তু সবাই একেবারে আকুল হয়ে গেছে, মানে বাঘ দেখতেই হবে আর কি। প্রচুর তো মানুষ, কেমন লাগছে আলিপুর চিড়িয়াখানায় এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো।
গ্রীষ্মের প্রখর গরমের পর আসে শীতকাল, আর এই শীতকাল মানে পরিবার পরিজনদের সাথে ঘুরতে যাওয়া, পিকনিক করা, আমোদ আনন্দে মেতে ওঠা। আর ঠিক তেমনি 150 বছর পূর্ণ উপলক্ষে আলিপুর চিড়িয়াখানায় নতুন নতুন প্রাণী এসেছে, যেগুলি দেখতে খুবই সুন্দর এবং অদ্ভুত। চিড়িয়াখানার কাঠামো থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা খুব সুন্দর পরিপাটি করেছে। আর সবথেকে যেটি আমার কাছে ভালো লাগলো সেটি হলো মানুষ থাকবে বদ্ধ কাচের ঘরের মধ্যে আর পাখিরা বাইরে, মানে উন্মুক্ত। তো চলো বন্ধুরা, আজকে ঘুরে দেখা যাক আলিপুর চিড়িয়াখানা।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি কিন্তু আমি আলিপুর চিড়িয়াখানায়। 150 বছর উপলক্ষে আলিপুর চিড়িয়াখানায় কিন্তু নতুন নতুন কিছু পশু বা পাখি এনেছে, সেগুলোই তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলিপুর চিড়িয়াখানার ঠিক সামনে আগে যে খাবার দোকানগুলো ছিল সেগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে না, কেননা প্রশাসনের তরফ থেকে এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এই জায়গাটা এখন বেশ সুন্দর লাগছে। ওইদিকে হচ্ছে মেইন গেট, মানে এক্সিট বা এন্ট্রির মেইন গেট, আর এই দিকে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সাথে আছে এন্ট্রি গেট। প্রত্যেকজন 50 টাকা করে, আর 2 থেকে 5 বছর যেগুলি বাচ্চা আছে তাদের জন্য 20 টাকা করে কিন্তু এন্ট্রি ফি। এমনকি অনলাইনে বুকিং করেও তোমরা এখানে প্রবেশ করতে পারো। তো চলো বন্ধুরা আমরা ভেতরে গিয়ে দেখি। বন্ধুরা, এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটের পাশে আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে আমার কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি একদম মেইন গেটের সামনে। এই জায়গাটা তোমরা দেখতে পারছো, ওখানে তিনটে সাইনবোর্ড আকারে লেখা আছে। ওখানে লেখা আছে 150 ইয়ার্স, মানে 150 বছর পূর্ণ উপলক্ষে। আর চিড়িয়াখানার ভিতরে ঢুকতে কিন্তু প্রচুর মানুষের যে একটা ভিড় সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আর বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাসে আর জানুয়ারি ফেব্রুয়ারিতেই বেশি চিড়িয়াখানায় মানুষ হয়, কেননা শীতকালের সময় সবাই কিন্তু ঘুরতে আসে, পিকনিকও করতে আসে। দেখতেই পারছো কত মানুষ কিন্তু অলরেডি চলে এসছে মানে চিড়িয়াখানাতে সব দেখার জন্য। তো চলো আমরা দেখবো সবকিছুই। তো বন্ধুরা আমার পেছনের মানুষ দেখে হয়তো বা তোমাদের বুঝতে বাকি নেই যে চিড়িয়াখানায় কত মানুষ হয়েছে বা এসছে, মানে প্রচুর মানুষ বলতে গেলে। তো প্রথমেই কিন্তু তোমরা এই খাঁচাটা দেখতে পারবে, যেটা মেইন গেটের একদম পাশে এই খাঁচাটা, আর এখানে কিন্তু প্রচুর পাখি আছে। তো চলো আমরা এখন এই দিকে যাব। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি লায়ন কেজের ঠিক সামনে, আর এই কেজটার ভিতরে কিন্তু লায়ন আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো বন্ধুরা ওই পাশে আছে হচ্ছে সিংহ, আর এই পাশে আছে ময়ূর। এখানে সাদা ময়ূর দেখতে পাচ্ছি, এমনকি যে ন্যাচারাল যে ময়ূরটা হয় সেই ময়ূরও কিন্তু দেখতে পাচ্ছি। টোটালি কিন্তু তিনটে ময়ূর এখানে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা এখানে আছে কিন্তু হুডেড ভালসার, যেটা কিন্তু দেখাই যায় না, যে শকুন, সেটা কিন্তু এখানে আছে, দুটো শকুন দেখতে পাচ্ছ। প্রচুর মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এই পাশে একটা খাঁচা আছে যেটায় লায়ন আছে, আর এই পাশে যে খাঁচাগুলো সেগুলোই কিন্তু সব পাখি আছে। বলা যায় যে সব ধরনের পাখি কিন্তু এখানে রয়েছে। খাঁচার মধ্যে কিন্তু আমরা পাখি দেখতে পারলাম, কারণ দুই পাশে সব বলা যায় যে পাখি। আর তোমরা চারিদিকের মানুষ দেখে বুঝতে পারছো যে আলিপুর চিড়িয়াখানায় এই শীতের সময় আসলে ডিসেম্বর বা জানুয়ারির সময় কিন্তু প্রচুর মানুষ হয়। মানে বলা যায় যে হাজার হাজার মানুষ কিন্তু এই চিড়িয়াখানায় ভিজিট করতে আসে, পুরো ফ্যামিলি নিয়ে, তাদের বাচ্চাদের নিয়ে, প্লাস যারা স্কুলে পড়ে বাচ্চারা, তারা ছোট ছোট বাচ্চারা কিন্তু এই সময় এই টাইমটাতেই কিন্তু ভিজিট করে এই চিড়িয়াখানায়। তো এই সময়টা প্রচুর মানুষ থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো বন্ধুরা এখানে কিন্তু একটা এমু পাখি দেখতে পাচ্ছি, যেটা আমি তোমাদের কাছ থেকে দেখাই, দেখো। এই বছর কিন্তু চিড়িয়াখানায় 150 বছর উপলক্ষে নতুন নতুন অনেক কিছু মানে মডিফাইড করেছে। আগের বার আমি যখন চিড়িয়াখানায় এসেছিলাম এক বছর আগে, তখন কিন্তু এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখেছিলাম না। তবে 150 বছর উপলক্ষে কিন্তু এইবার আলিপুর চিড়িয়াখানায় কিন্তু সুন্দর সুন্দর যে পাখিরালয় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু রাখা হয়েছে। এখন আমরা আছি জলস্থির এখানে, আর ওখানে একটা জলস্থি দেখছি জলের মধ্যে কিন্তু শুয়ে আছে। আলিপুর চিড়িয়াখানায় আসলে কিন্তু হাতে টাইম নিয়ে কিন্তু আসতে হবে, কেননা প্রচুর বড় একটা এরিয়া, আর এই এরিয়াটা কভার করতে হলে তোমাদের কিন্তু টাইম প্রচুর লাগবে। তো বুঝতেই পারছো মানে ভীষণ বড় একটা এরিয়া। বন্ধুরা চিড়িয়াখানার কিন্তু প্রত্যেকটা কোনায় একটা করে ম্যাপ দেওয়া আছে, যে ম্যাপের সাহায্যে কিন্তু তোমরা দেখে নিতে পারবে কোথায় কি আছে আলিপুর চিড়িয়াখানায়। তো অবশ্যই তোমরা ওই ম্যাপটা ফলো করবে, তাহলে মানে খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে কোথায় কি আছে, মানে সেইভাবেই কিন্তু তোমরা চলে যেতে পারবে। মানে আজকে এত পরিমাণ মানুষ হয়েছে সেটা হয়তোবা আমি না আসলে বুঝতে পারতাম না, কেননা কানায় কানায় কিন্তু মানুষ। তো বন্ধুরা এখানে কিন্তু একটা শেয়ালও দেখতে পাচ্ছি, যেটা কিন্তু ঘুর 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 করছে। এই দেখো সামনে চলে এসছে একদম শিয়ালটা। তো চলো বন্ধুরা এবার আমরা হাইনা দেখবো আর কি। তো আমরা কিন্তু নেকড়ে দেখলাম, বন্য কুকুর দেখলাম, তো সচরাচর ওইগুলো কিন্তু সামনে আসছে না, কেননা প্রচুর মানুষ কিন্তু এক একটা জায়গায় থাকছে। তো এবার চলে এলাম হায়না দেখতে। তো কই হায়না তো কিন্তু দেখতে পাচ্ছি না, অনেকটা দূরে আছে, ওই যে শুয়ে আছে, ওই যে গোয়াটা রয়েছে ওখানে কিন্তু শুয়ে আছে হায়না। আর কিছু বেজিও দেখতে পাচ্ছি যেগুলো ঘুরঘুর ঘুরঘুর করে চলাফেরা করছে।
তো প্রত্যেকটা জিনিসের সামনে এখন কিন্তু এমন কাজ দিয়ে দিয়েছে, এই কাজগুলো কিন্তু আগে ছিল না, ঠিক আছে? মানে পুরোটাই কিন্তু ইয়ে দেওয়া ছিল রড, আর এখন কিন্তু কাজ দিয়ে জিনিসটা কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার ভাবে কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা বাচ্চারা কিন্তু খুবই মজা করছে এখানে এসে, কেননা প্রত্যেকটা জিনিস খুব মানে ফেস টু ফেস একেবারে সামনে থেকে দেখতে পাচ্ছে, এই জন্য কিন্তু তারা বেশ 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 এনজয় করছে। আর এই বছর বলা যায় ডিসেম্বর মাসের, আজকে হচ্ছে 21 তারিখ, ডিসেম্বর মাসের 21 তারিখে যে এতটা ভিড় এই চিড়িয়াখানায়, মানে বলার মতো কথা না। তো তোমরা হয়তোবা দেখেই বুঝতে পারছো যে কত ভিড়। আর এই জায়গাটাই সব বেঙ্গল টাইগার দেখার জন্যই কিন্তু আছে। আর এই পুরোটা জায়গা দেখো মানে কাঁচ দিয়ে ইয়ে করে রেখে আছে, আর ওই পাশে লেখা আছে 150 ইয়ার্স, মানে 150 বছর উপলক্ষেই এটা করা। আর দেখো মানে সবাই রয়্যাল বেঙ্গল টাইগার দেখবে বলে কেমন ভিড় করেছে। তো বন্ধুরা সেই চাপাচাপি কিন্তু মানে বাঘ দেখার জন্য কিন্তু সবাই একেবারে আকুল হয়ে গেছে, মানে বাঘ দেখতেই হবে আর কি। তো বন্ধুরা আমিও চেষ্টা করলাম বাঘ দেখার জন্য, আমিও দেখেছি অবশ্য, অতটা ক্যামেরায় কিন্তু আসেনি, ফোন দিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি। তবে চেষ্টা করবো তোমাদের যে বাঘটা দেখার, ওখানে কিন্তু শুয়েছিল বাঘটা। তো বন্ধুরা ভাবো বাঘ দেখার জন্য এখানে মানে তাড়াহুড়ি টাইপের লেগে গেছে, প্রচুর মানুষ কিন্তু বলা যায়, পুরো জুটাই কিন্তু ভরা একেবারে মানুষের, মানে কি বলবো মানে যেই দিকেই তাকাই শুধু মানুষ।
তো দেখো বন্ধুরা অনেকেই কিন্তু এখানে এসে বসে অনেকটা রেস্ট নিচ্ছে, আর অনেকে কিন্তু বাইরে থেকে খাবার এনেও কিন্তু খাচ্ছে। তো প্রচুর মানুষ কিন্তু এইভাবে এখানে রেস্ট নিচ্ছে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর মানুষ।
ফাইনালি একটা সাদা বাঘ দেখছে আর কি। ওই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দূরে কিন্তু একটা সাদা বাঘ আছে, যেটা একেবারে মানে ডবল লেয়ারের খাঁচা করেই কিন্তু বাঘটা রেখা হয়েছে। দেখো পুরোটাই কিন্তু সাদা একেবারে।
তো বন্ধুরা আমি একটা কথা ভাবছি, সেটা হচ্ছে আজকে শুক্রবার, শুক্রবারে তাই এত ভিড়, তাহলে শনি আর রবিবারে কতটা ভিড় হবে সেটা একবার তোমরা মানে ভাবতেই পারছো যে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
শিবপুর বাজার থেকে।
শিবপুর বাজার থেকে। তো আজকে প্রচুর তো মানুষ, কেমন লাগছে আলিপুর চিড়িয়াখানায় এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব ক্লাউড হয়েছে, বাচ্চারা ঘুরছে, বাচ্চারা
খুব ভালো,
অনেক
খুব মস্তি করছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
Same same same
same
সবাই সবাই
family.
Same, ও আচ্ছা আচ্ছা।
সবাই।
ফ্যামিলি।
তো মানে ফার্স্ট টাইম আলিপুর না আরো আরো
না, অনেক
অনেকবার।
তো এখন কিছু চেঞ্জ দেখতে পাচ্ছেন এখন?
এখন অনেকগুলো চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, মানে আমরা বিগত কিছু বছর আগে, মানে এটা তো 150 বছর উপলক্ষে একটা বড় অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এগুলো চেঞ্জ করা হয়েছে। আগে যখন এসেছিলেন তখন তো এমন ছিল না, তখন তো আপনাদের ওই কাজগুলো ছিল না, প্লাস অ্যানিমেলসগুলো ভেতরে
না না না,
অনেক কম ছিল,
হ্যাঁ হ্যাঁ কম ছিল, এখন একটু বেশি হয়েছে, তাই না?
এখন অনেক ভ্যারাইটি এসছে।
একটা জিনিস অবশ্যই বলা দরকার, তোমরা যখন চিড়িয়াখানায় প্রবেশ করবে, চিড়িয়াখানার ভিতরে কোনো আবর্জনা বা প্লাস্টিক দ্রব্য সামগ্রী কিন্তু ফেলবে না, তাহলে কিন্তু তোমাদের 2000 টাকা করে ফাইন দিতে হবে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। এই সাইডে আছে শিয়াল, মানে খ্যাকশিয়াল যেগুলো আমরা বলি ফক্স, আর এই পাশে আছে কিন্তু মেছো বিড়াল, যেগুলো কিন্তু অনেকটা দূরে রয়েছে, ক্যামেরা কিন্তু দেখাতে পারছি না। তবে প্রত্যেকটা মানে খাঁচার ভিতর, প্রত্যেকটা কেজের ভিতর প্রচুর নতুন নতুন যে প্রাণীগুলো সেগুলো কিন্তু এনে রাখা হয়েছে। তো বন্ধুরা এবার চলে এলাম জাগুয়ার দেখতে। জানি না তোমাদের দেখাতে পারবো কিনা, তবে চেষ্টা করব জাগুয়ার দেখানোর, কেননা অনেকটা দূরে রয়েছে খাঁচা থেকে, বলা যায় যে যে কাজগুলো রয়েছে সে কাজ থেকে কিন্তু অনেকটা দূরে রয়েছে। তো এইটা হচ্ছে সেই জাগুয়ারের ইয়ে, ওই যে ওখানে শুয়ে রয়েছে দেখা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে প্রচুর মানুষ বসেছে একত্রে এবং তারা অনেকে হয়তো বাইরের থেকে খাবার এনেছে, খাবার এনে কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। আর এখন যেহেতু তাদের ঘোরা অনেকটাই বলা যায় যে কমপ্লিট, তার জন্যই কিন্তু এখানে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো তোমরা কিন্তু বাইরের থেকে খাবার এনে এখানে খেতে পারো, এমনকি ভেতরের থেকেও খাবার তোমরা পেয়ে যাবে। তবে আমি সাজেস্ট করবো তোমরা যদি বাইরে থেকে খাবারগুলো আনো তাহলে তোমরা কম বা খুব মানে টাকা সাশ্রয় হবে, আর ভেতরে যেগুলো আছে সেগুলো একটু বেশি এক্সপেন্সিভই মনে হলো আর কি। তো দেখো বন্ধুরা, যে যেমনভাবে পাচ্ছে সে তেমনভাবে এই চিড়িয়াখানার জায়গাটার মজা কিন্তু উপভোগ করছে। কেউ পাখি দেখছে, কেউ বা খাওয়া দাওয়া করছে, কেউ তার সুন্দর বা প্রিয়জন মানুষের সাথে সময় স্পেন্ড করছে, আবার কেউ বা চারিদিকে ঘোরাফেরা করছে। মানে প্রত্যেকজনই কোনো না কোনো কাজে কিন্তু এখানে রয়েছে আর কি। মানে এত মানুষ হয়েছে এই বছর, তো সেটা বলার মতো কথা না। এখান থেকে আমি এখানে চলে এলাম, আর এখানে পাখি সহ অনেক ইনসেক্টসের যে একটা চার্ট দেওয়া রয়েছে, তোমরা এখানে গেলেই এর সামনে গেলেই দেখতে পারবে। প্রত্যেকটা পাখি এবং প্রত্যেক জায়গার ভিডিও দিতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, তো এই জন্য আমি যে মেইন মেইন দেখার জিনিস আর মেইন মেইন যে দেখার জন্য আগ্রহী থাকে সবাই, সেগুলোই দেখাবো। তো এখন এখানে চলে এসেছি গন্ডারের এখানে, চলো আমরা গন্ডার দেখে আসি। বন্ধুরা তোমরা দূরে দেখতে পাচ্ছ একটা গন্ডার কিন্তু ওখানে শুয়ে আছে, মানে চামড়াটা প্রচন্ড মোটা। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ চলে এসেছে দেখার জন্য, অনেকে আবার অনেক কাছে গেছে গন্ডারটা দেখার জন্য। তো গোপ্রো ক্যামেরা যেহেতু জুম হচ্ছে না সেহেতু তোমাদের দেখাতে পারছি না। তো গন্ডার দিকে কিন্তু আমরা এই সামনের দিকে চলে এলাম। আর এই সামনের দিকে আছে নিশাচর প্রাণীরা, যারা নিশাচর আর কি রাতের বেলায় ঘোরাফেরা করে, সেই নিশাচর প্রাণীদের একটা হাউস। আর এই হাউসের মধ্যে আছে নিশাচর প্রাণী। তো নিশাচর প্রাণীটা তোমাদের দেখাচ্ছি না, কেননা এমনিতেই দেখাতে পারবো না। নিশাচর প্রাণীর ঠিক পাশে আছে ব্ল্যাক অ্যানাকোন্ডা থেকে ইয়েলো অ্যানাকোন্ডা, সব ধরনের সাপ কিন্তু এখানে দেখতে পারবে। মানে প্রত্যেকটা সেক্টরে বা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অ্যানিমেল কিন্তু রাখা হয়েছে। আর প্রচুর মানুষ, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। চিড়িয়াখানায় এসে যদি জল তেষ্টা পাই তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যাই না, কারণ এখানে প্রত্যেকটা জায়গায় এমন করে পানীয় জলের ব্যবস্থা কিন্তু করা হয়েছে, তোমরা কিন্তু জল খেতে পারো এইসব জায়গায় এসে। তো বন্ধুরা, তোমাদের এখান থেকে দেখানোর চেষ্টা করছি, ওটা হচ্ছে ইজরা হাউস। ওখানেই কিন্তু আছে বড় বড় জিরাফ। ওই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে, অনেক দূরে যে বড় একটা হাউস মতো আছে, ওখানেই কিন্তু জিরাফ দাঁড়িয়ে আছে। এখান থেকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেকটা দূরে আছে। তো সময় সময় কিন্তু অনেকটা কাছে যখন আসে তখন কিন্তু জিরাফগুলো আরো সুন্দরভাবে দেখা যায়। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা তোমাদের বলা উচিত, এখানে আসলে কিন্তু অনেকে টয়লেট পায়, ঠিক আছে? তো এইটার জন্য তোমাদের একটা সাজেশনটা বলে দিই। এই যে জিরাফ যে হাউসটা রয়েছে, এজরা হাউস, এই জিরাফের এখানে এসেই তোমরা বা সাইডে, জিরাফের এখানে এসেই তোমরা কিন্তু বা সাইডে দেখতে পারবে যে বাথরুমগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারবে। চলো আমরা মানে আমার যেই জিনিসটা দেখার বিশেষ আগ্রহী ছিল এখানে, যেটা হচ্ছে খাঁচার মধ্য থেকে অনেক অ্যানিমেলসকে দেখা যায়, সেটাই কিন্তু আমি এখন দেখতে যাব এখানে। আর এইটাই কিন্তু 150 বছর উপলক্ষে একটা সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, যেটা মানুষ থাকবে পুরো কাচের খাঁচার মধ্যে আর অ্যানিমেলসগুলো থাকবে বাইরে। আর এইটা কিন্তু এই বছর আলিপুরের চিড়িয়াখানার বেশ আকর্ষণীয় একটা মানে জায়গা দখল করেছে শুধু এই জিনিসটা করার জন্য। আর এখন কিন্তু প্রচুর মানুষ এই জিনিসটা বা এই জায়গাটা দেখতে আসছে। মানে এই কনসেপ্টটা বা এই মানে আধুনিকরণের এই জিনিসটা, এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এই বছর কিন্তু এটা এখানে যেহেতু নতুন করেছে, এই জন্য বেশি কিন্তু মানুষ এই জিনিসটা দেখার জন্য এখানে আসছে। দেখতেই পারছো প্রচুর মানুষ কিন্তু একসাথে আমরা মানে দেখতে দেখতে যাচ্ছি। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা মানে পাখি থেকে শুরু করে প্রত্যেকটা অ্যানিমেলস কিন্তু এইভাবে রয়েছে। বেশ সুন্দর লাগছে কিন্তু, মানে পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর।
তো বন্ধুরা, এছাড়াও অনেক অ্যানিমেলস ছিল, হাতি থেকে শুরু করে অন্যান্য প্রাণীরা। তো সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, এই জন্যই তোমাদের আর দেখাতে পারলাম না।
তো বন্ধুরা সব কিছুই দেখালাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে অন্য কোথাও, সেই পর্যন্ত ভালো থাকবে এবং সুস্থ থাকবে।